আসসালামু আলাইকুম, Mahela's Kitchen আপনাদের স্বাগতম। আজকে একটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি দেখাবো এটা লিয়ার মুরগি কীভাবে রান্না করলে সবচেয়ে বেশি স্বাদ হবে। আর দেরি কেন, তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখুন আমি মুরগি মাংসটা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রয়োজনীয় উপকরণগুলোও কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এবার তাহলে চুলায় চলে যাই। চুলায় একটি পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে রেখেছি আলু, সেগুলো ভালো করে ভেজে নিব। মুরগির মাংস হোক আর গরুর মাংস, আলু দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এর জন্য দেখুন আমি আলুগুলো ভেজে নিয়েছি। আলু ভাজার পরে অবশিষ্ট যে তেল আছে সেই তেলের মধ্যে আমি এখানে কেটে রেখেছি পেঁয়াজ, সেটা দিয়ে দিব। দিয়ে দিব এখানে গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। দিয়ে দিব এখানে কাঁচামরিচ। সবগুলো একসাথে আমি নেড়ে চেড়ে লালচে করে একটু ভেজে নিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যে গুঁড়া মশলা দিব সেটা যেন না পুড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি দেখুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা আর রসুন একসাথে পেস্ট করেছি, তাই আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব জিরা বাটা। এবার দিয়ে দিব আমি গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মশলা আমি একসাথে একটু নেড়েচেড়ে ভেজে নিব।
video ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।
এখন দেখুন আমি এখানে একটু পানি দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষালেই কিন্তু আপনার মুরগির মাংসটা রান্নার টেস্টটা খুব ভালো আসবে। এ পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে মুরগির মাংস যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এটা মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিব। মাংসের সাথে মশলাটা ভালো করে মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা কষিয়ে নিব। আর ঢাকনাটা উঠিয়ে কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। এখন দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে গেছে। আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু একটু নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। এই লিয়ার মুরগির মাংসটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে মশলার সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত আমি এটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। মাংসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন আমি এখানে ভাজা জিরার গুঁড়ো 1 চামচ দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে কিন্তু মাংসের সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। আর শেষবারের মতো লবণটা কিন্তু অবশ্যই একটু চেক করে দেখতে ভুলবেন না। দেখুন মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে আর কালারটা কত সুন্দর হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, share ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু পরিবেশন করে নিলেই হয়ে যাবে। আর দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।